Welcome to study room with S M. আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গ.সা.গু ও losagu চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর তিনটি সংখ্যার গ.সা.গু ও losagu, অধ্যায় নম্বর বারো। এর আগে আমরা পাঁচটা ক্লাস অলরেডি গ.সা.গু লসাগুর উপরে করেছি। আজ আমরা ষষ্ঠ ক্লাস অর্থাৎ ছয় নম্বর ক্লাস করব। পঞ্চম ক্লাস পর্যন্ত আমরা এগারো নম্বর problem গ.সা.গু লসাগুর মান বার করেছি। আজ আমরা বারো নম্বর problem দিয়ে আমাদের ক্লাস স্টার্ট করব। ওকে, তো বারো নম্বর problem কি আছে দেখা যাক। তো বারো নম্বর problem, বারো নম্বর প্রবলেমে রয়েছে নিচের সংখ্যা জোড়াগুলির ক্ষেত্রে যাচাই করি যে সংখ্যা দুটির গুণফল তাদের losagu ও gosagu এর গুণফলের সমান কিনা। অর্থাৎ বারো নম্বরে এ বি সি ডি বলে চারটি অঙ্ক দেওয়া রয়েছে। আমাদের কি করতে হবে না তো সংখ্যা দুটোর losagu ও gosagu এর মান নির্ণয় করতে হবে এবং ওই losagu এবং gosagu এর যে গুণফলটা হবে সেটা সংখ্যা দুটির গুণফলের সঙ্গে সমান হচ্ছে কিনা সেটা আমাদের দেখতে হবে। ওকে, তো আমরা দেখি শুরু করি। তাহলে প্রথমত আমরা করব বারোর এ, বারোর এ থেকে আমরা শুরু করি। বারোর এটা কি বলেছে, দুটো সংখ্যা এইটটি সেভেন এবং ওয়ান ফর্টি ফাইভ, মানে সাতাশি এবং একশো পঁয়তাল্লিশ হচ্ছে দুটি সংখ্যা। এবার আমাদেরকে দেখতে হবে এই সংখ্যা দুটোর গুণফল এবং এদের losagu আর gosaguর গুণফল সমান হচ্ছে কিনা। ওকে, তো আমরা প্রথমত সাতাশের একশো পঁয়তাল্লিশের losagu আর gosagu নির্ণয় করি। সাতাশের একশো পঁয়তাল্লিশ দিয়ে যে উৎপাদক দিয়ে বিভাজ্য হবে দুটো, সেটা হচ্ছে উনতিরিশ। তাহলে উনত্রিশ দিয়ে আমরা দুটোকে উৎপাদকে ভাঙলাম। তাহলে সাতাশিকে উনত্রিশ দিয়ে ভাঙলে তিন এবং একশো পঁয়তাল্লিশকে ভাঙলে পাবো পাঁচ। ওকে, এবার দুটোকে যেটা দিয়ে ভাগ যায় সবচেয়ে বড় সেটাকে gosagu বলে। তাহলে এখানে নির্ণয় gosagu কত হবে? gosagu হবে যে সংখ্যাটা দিয়ে দুটোকে বিভাজ্য হয়েছে অর্থাৎ উনতিরিশ, এবং losagu কত হবে? losagu হবে এ প্রত্যেকটার গুণফল উনতিরিশ গণিত তিন গণিত পাঁচ, অর্থাৎ losagu হয়ে গেল আমাদের উনতিরিশ গণিত তিন গণিত পাঁচ হলো একশো পঁয়তাল্লিশ, সরি চারশো পঁয়ত্রিশ। ওকে, এবার আমরা দেখব যে সংখ্যা দুটোর গুণফল আর তাদের losagu gosagu গুণফল সমান হচ্ছে কিনা। তো সংখ্যা দুটোর গুণফল কত? সংখ্যা দুটির গুণফল হচ্ছে একটা সংখ্যা ছিল এইটটি সেভেন মানে সাতাশি এবং একটা সংখ্যা ছিল ওয়ান ফর্টি ফাইভ। তো এদের গুণ করে দেখলাম গুণফল হচ্ছে বারো হাজার ছশো পনেরো, বারো হাজার ছশো পনেরো। ওকে, এবার আমরা losagu ও gosaguর গুণফল নির্ণয় করব। losagu ইন্টু gosagu আমরা মান বের করছি। losagu হচ্ছে চারশো পঁয়ত্রিশ, gosagu হয়েছে উনত্রিশ, অলরেডি আমরা যেটা বার করে রেখেছি, এবং এতে গুণফল হলো বারো হাজার ছশো পনেরো। ক্লিয়ার? তাহলে আমরা দেখলাম সংখ্যা দুটোর গুণফল হয়েছিল বারো হাজার ছশো পনেরো, আবার losagu এবং gosaguর গুণফলও হলো কত? বারো হাজার ছশো পনেরো, অর্থাৎ সমান। অর্থাৎ আমরা যে নিয়মটা জানি যে দুটি সংখ্যার গুণফল সমান তাদের losagu ইন্টু gosagu, সেটা সত্য প্রমাণিত হলো। তাহলে আমরা এখানে কি বললাম, সংখ্যা দুটির গুণফল তাদের losagu ও gosagu এর যে গুণফল তার সঙ্গে সমান হয়ে গেল, প্রমাণিত।
তাহলে এইভাবে রয়েছে বারোর এ নাম্বার problem করলাম। এরপর রয়েছে বি সি ডি, এখনও তিনটি রয়েছে, যে তিনটি তোমাদের রুম টাস্ক দেওয়া থাকছে, অর্থাৎ বি সি ডি একইভাবে তাদের losagu নির্ণয় করবে, gosagu নির্ণয় করবে এবং সংখ্যা দুটোর গুণফল আলাদাভাবে নির্ণয় করবে এবং losagu আর gosagu গুণফল করবে আলাদাভাবে এবং তারা মান সমান হচ্ছে কিনা সেটা তোমরা নির্ণয় করবে। ওকে, তো আমরা চলে যাই তাহলে পরবর্তী problem. পরবর্তী problem মানে problem নাম্বার তেরো। তো তেরো নম্বর problem কি বলছে? তো তেরো নম্বর প্রবলেমে বলেছে, দেখা যাক problem নাম্বার তেরো। ওকে, তেরো নম্বর problem আমাদের বলা হয়েছে দুটি সংখ্যার losagu ও gosagu যথাক্রমে losagu হয়েছে দু হাজার একশো পঁচাত্তর আর gosagu হচ্ছে একশো পঁয়তাল্লিশ। তার মধ্যে একটি সংখ্যা বলে দিয়েছে কত? সাতশো পঁচিশ। তাহলে অপর সংখ্যাটি কত? অর্থাৎ দুটো সংখ্যার losagu এবং gosagu মান বলে দেওয়া রয়েছে, একটা সংখ্যা বলা হচ্ছে, অপর সংখ্যাটা বার করতে হবে। এবার কীভাবে করা যায়? Okay, let's start. তো আমরা প্রথমত যেটা করব, আমরা এটা করছি problem নাম্বার তেরো, তেরো নম্বর problem. তাহলে আমরা প্রথমত আমরা একটা নিয়ম জানি, সেটা কি না তো সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির losagu গুণ gosagu। এটা আমাদের জানা রয়েছে যে সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির losagu আর gosagu গুণফলের সঙ্গে সমান হয়। অলরেডি আমরা এর আগে প্রবলেমটা সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। এখানে losagu এর মান কত দেওয়া আছে? এখানে losagu বলেছে একুশ পঁচাত্তর, gosagu এর মান বলা হয়েছে একশো পঁয়তাল্লিশ এবং একটি সংখ্যা একটি সংখ্যার মান আমাদের দেয়া রয়েছে কত না তো সাতশো পঁচিশ। আমাদের কি করতে হবে? অপর সংখ্যাটা বের করতে হবে। তাহলে এই ফর্মুলা অনুযায়ী দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির losagu ইন্টু gosagu থেকে আমরা অপর সংখ্যাটা কত পাবো? অতএব অপর সংখ্যাটি সমান হবে losagu গুণ gosagu বাই একটি সংখ্যা। ওকে, এবার মানগুলো বসে দিই। আমাদের losagu মান জানা রয়েছে কত? losagu রয়েছে একুশ পঁচাত্তর, gosagu পেলাম একশো পঁয়তাল্লিশ, আর সংখ্যা দুটির মধ্যে একটা সংখ্যা দেওয়া আছে সাতশো পঁচিশ। হুম, তো কাটাকুটি করা যাক। আমরা কাটছি পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে যদি কাটি এটা কাটবে পাঁচ দিয়ে, পাঁচ দোকানে দশ, চোদ্দো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচকে পাঁচ, ছয় সাত, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, একশো পঁয়তাল্লিশ। ওকে, পাঁচ উনত্রিশশো একশো পঁয়তাল্লিশ হয়, আবার কেটে গেল উনত্রিশ পাঁচ একশো পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে এটা চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে অপর সংখ্যাটি কত হলো চারশো পঁয়ত্রিশ। তাহলে আমরা বলে নির্ণয় করতে পারলাম অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি চারশো পঁয়ত্রিশ। ওকে, এ হলো বারো নম্বর problem. তেরো নম্বর problem কি বলেছে? তেরো নম্বর problem যেটা, সেটা বলেছে দুটি সংখ্যার, সরি এটা ছিল আমাদের তেরো নম্বর problem, আমরা একটু হ্যাঁ তেরো নম্বর প্রবলেমে করেছি। চোদ্দ নম্বর problem, চোদ্দ নম্বর প্রবলেমে বলেছে একশো পঁয়তাল্লিশ এবং দুশো বত্রিশ সংখ্যা দুটির গসাগু এর মান খুঁজি এবং গসাগু এর সাহায্যে লসাগু এর মান নির্ণয় করি। তাহলে প্রথমে কী করতে হবে? গসাগু এর মান খুঁজে বার করতে হবে এবং গসাগু যখন পেয়ে যাব তখন আমাদের লসাগু এর মান নির্ণয় করে দেখাতে হবে। তা আমরা চেষ্টা করি। তাহলে আমরা চোদ্দ নম্বর problem একশো পঁয়তাল্লিশ আর দুশো বত্রিশের গসাগু নির্ণয় করতে বলেছে প্রথমে। তাহলে আমরা প্রথমে বের করব একশো পঁয়তাল্লিশ এবং দুশো বত্রিশের গসাগু। তাহলে একশো পঁয়তাল্লিশ দুশো বত্রিশের গসাগু কয় দিয়ে যাবে? এক দিয়ে একশো পঁয়তাল্লিশ বিয়োগ করে হচ্ছে সাত আট, একশো পঁয়তাল্লিশকে বিভাজ্য করব, তাহলে একশো পঁয়তাল্লিশকে আবার এক দিয়ে যাবে আট সাত, বিয়োগ করে হচ্ছে আট পাঁচ, এইটি সেভেনকে এক দিয়ে ফিফটি এইট, পরে থাকলো নয় দুই, ফিফটি এইটকে দুই দিয়ে ফিফটি এইট। ওকে, তাহলে গসাগু কত পেলাম? গসাগু উনত্রিশ। অতএব নির্ণেয় গসাগু হচ্ছে উনত্রিশ। এবার বলছে প্রথমে গসাগু নির্ণয় করো এবং গসাগু এর সাহায্যে লসাগু নির্ণয় করো। তাহলে আমরা গসাগু পেয়ে গেলাম উনত্রিশ এবং লসাগুর মান খুঁজবো কিভাবে? আমরা যে জানি দুটো সংখ্যা লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটি গুণফল। অতএব লসাগু সমান সংখ্যা দুটির গুণফল বাই gosagu। তাহলে মান বসিয়ে দিই আমরা। সংখ্যা দুটির গুণফল কত হবে? একটা সংখ্যা বলে দিয়েছে একশো পঁয়তাল্লিশ আর একটা সংখ্যা বলে দিয়েছে দুশো বত্রিশ, আর আমরা gosagu পেলাম উনত্রিশ। পাঁচ দিয়ে কেটে যাচ্ছে। ওকে, তাহলে সমান সমান কত হয়ে গেল? পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো ষোলো, পাঁচ দুগুণে দশ এগারো, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো ষোলো ছয়, আর থেকে এক, পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, এগারোশো ষাট। এ হচ্ছে আমাদের losagu gosagu র সাহায্যে। তাহলে প্রথমে gosagu নির্ণয় করলাম উনতিরিশ এবং gosagu র সাহায্য নিয়ে আমরা losagu বের করলাম এগারোশো ষাট। তাহলে উত্তরটা লিখে দেবে, অতএব নির্ণয় gosagu উনতিরিশ এবং gosagu র সাহায্যে নির্ণয় losagu সমান এগারোশো ষাট। ওকে, তাহলে এইভাবে আমাদের আজকে ক্লাস শেষ হলো, ছয় নম্বর ক্লাস। পরবর্তী ক্লাস অর্থাৎ সপ্তম ক্লাস আমরা পরের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে তোমাদের হোম টাস্ক থাকছে পনেরো নম্বর পর্যন্ত। পনেরোটা ঠিক একইভাবে losagu খুঁজতে বলছে এবং losagu র সাহায্যে gosagu বের করতে হবে। তাহলে প্রথমে losagu নির্ণয় করবে, দিয়ে একইভাবে gosaguটা তোমরা নিজেরা নির্ণয় করে নেবে। তাই পনেরো এবং বারোর তিনটে তোমাদের হোম টাস্ক থাকলো। তো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে পরের ক্লাসগুলো তোমরা নিজে থেকে পেয়ে যাও।